আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী ঝলক দিতে জানি, বিষধর হয় ঘোর। রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
কি মনে করছস মনির স্যার আবার তোর লগে সম্পর্ক করব? জীবনেও না। তুই তার লগে সিটারি করছস আর তার ফলও পাইছস।
আপনি তারে কেন একলা রাইখে চলে আসলেন কন্ত? আপনি জানেন না মজিদ গুন্ডার দুইটা চেলা খুন হয়েছে, আপনার বস তো তার টার্গেটে আছে।
বাড়িতে একটা মাত্র রান্নাঘর, ভাবি যদি এইখানে না রান্না করে তাহলে কই রানবো?
জাহান্নামে গিয়ে রানবো। ওরা আমি এখানে রানতে দেবো না। ও ভালো না, ও খারাপ মেয়ে।
ঘরে কেউ আছেন? আমি ইন্সপেক্টর মুজাহিদ জাহাঙ্গীর বলছিলাম।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন না, বসেন।
আপনার সঙ্গে আমার জরুরি কিছু কথা আছে। আমি আপনাকে কিছু প্রশ্ন করব, ঠিক ঠিক জবাব দেবেন। দুজন পাইকারকে নিয়ে বৈরাম খাঁর সঙ্গে আপনার হাজবেন্ডের একটা ঝামেলা তৈরি হয়েছিল, এ ব্যাপারে আপনি কি কিছু জানেন?
জি না,
ঠিক করে বলুন।
আমি ঠিক করে কইতেছি, এই ব্যাপারে আমি কিছু জানি না।
রসুলপুরের খলিলের সঙ্গে এক সময় আপনার একটা সম্পর্ক তৈরি হয়েছিল।
এইটা মিছা কথা।
হুম হুম, অস্বীকার করবেন না, এখনো সম্পর্ক আছে আপনাদের মধ্যে।
আপনি যে ধরনের সম্পর্কের কথা বলতেছেন সেই ধরনের কোনো সম্পর্কই নেই। উনি আমার স্বামীর দুর্দিনে ওনার সাহায্য করছিলেন, টাকা পয়সা ধার দিয়েছিলেন। সেই কৃতজ্ঞতা থেকে মনে করেন আমি তার সাথে কথাবার্তা কই যোগাযোগ রাখি।
হুম, ম দিয়ে নাম, এমন কাউকে চেনেন আপনি?
জি না।
মিথ্যে বলছেন কেন? আপনার স্বামীর সবচেয়ে ভালো বন্ধু মতিন, তার নাম ম দিয়ে শুরু। এই মতিন আপনাদের অনেক উপকার করেছিল। আপনারা পালিয়ে বিয়ে করার সময় মতিন তার খালার বাড়িতে আপনাদের নিয়ে গিয়েছিল।
সেই উপকার করার বিনিময়ে মতিন আপনার স্বামীর চাতাল ব্যবসার সঙ্গে অংশীদার হতে চেয়েছিল, কিন্তু আপনার স্বামী তাকে অংশীদার করেননি। সেজন্য মতিনের একটা রাগ ছিল আপনার স্বামীর উপর। অথচ আপনি বলছেন ম নামের কাউকে আপনি চেনেন না। মিসেস দিবা, যা জানেন বলুন, পুলিশের কাছে গোপন করে আপনি পার পাবেন না, উল্টো ফেসে যাবেন।
দারোগা সাহেব এত কথা বলে লাভ নাই, অ্যারেস্ট করেন। আমার ভাইয়ের কিডন্যাপের সাথে সে জড়িত।
আপনি আবার এলেন কেন? আমি তো বললাম যে উনার সাথে আমি একা কথা বলতে চাই।
না না, আপনি যখন প্রথম আসছিলেন আপনি কিন্তু সন্দেহ করছেন, আপনি বলছেন সে জড়িত আছে। আমি পরে চিন্তা ভাবনা করে দেখছি আসলে সে জড়িত, সে কালপ্রিট। আর রিমান্ডে নেন, রিমান্ডে না নিলে ওর মুখ থেকে কথা বাড়িব না। ও কিন্তু বহু শক্ত মায়া, সাত ঘাটের পানি খাওয়া মায়া। ও এইভাবে ওর কাছ থেকে কথা বাইর করতে পারবেন না দারোগা সাহেব।
আপনি এখান থেকে যান তো, উনার সাথে আমার কথা এখনো শেষ হয়নি।
কথা বইলা কোনো লাভ হবে না দারোগা সাহেব।
সেটা আমার কাজ, আমার দায়িত্ব, আমাকে পালন করতে দিন। আপনি যান এখান থেকে প্লিজ।
গভীর জলের মাছ ও গভীর জলের মাছ।
তুমি এই রাত করে না এলেও পারতাম।
এত রাইতে তোমার আমি একলা ছাড়ব?
এখন ছেলে কি হয়েছে? তোমার বাড়ি থেকে আমার বাড়ি কি বেশি দূরে?
আমি আসায় কি তোমার কোনো সমস্যা হয়েছে?
সমস্যা হইব কেন? আর তুমি আগে থাকলে তো আমার ভালোই লাগে।
তাহলে আমার আশা নিয়ে এত কথা বলছো কেন?
কইতাছি কারণ হইতেছে কি, তুমি মাত্র বাইরেতে আইছো, তোমারও তো একটু রেস্টের দরকার আছে। তুমি এখন বাড়ি থেকে রেস্ট নিতা।
আমার রেস্ট আমি নিয়ে নেব। আচ্ছা, তুমি সবসময় এরকম গয়নাগাটি পরে থাকো কেন?
এই গয়নাগাটি তো আমার প্রাপ্তি, এছাড়া কি আছে কও?
আরে সুন্দরী আমি যে কি করি, আরে নিগারে না, হ্যাঁ ওই দইরা যাস কা? তোর জামাই থিকা আমি অনেক ছোট আছি, অনেক ছোট। আরে তুই হাত নামা, তুই হাত দিয়া ঠেকাস কা আমার, হাত নামা।
আপনার চরিত্র খারাপ।
কি কইলি তুই? ওই কি কইলি তুই? আমার চরিত্র খারাপ? আমার এই মুসলিম সরকারের? আরে ওই বেটা, চরিত্র খারাপ তো তোর। তুই এই রাত বিরাইতে হ্যাঁ আর এক বেটার বউরে লইয়া ইচিক দানা বিচিক দানা দানে উপর দানা ইচিক ইচিক দানা খেলতেছিস তুই বেটা। আবার আমারে কস যে যে আমার আমার চরিত্র খারাপ।
সবাইরে নিজের মতো ভাইবেন না, মার লগে দেখা করতে গেছিল, রাত হয়ে গেছে বুলা একলা যাইতে পারবো না, ওরা আমি আগায় দিতে গেছিলাম। আর আপনার মতো হায়না এই গ্রামে থাকায় আমার এই কামটা করতে হইতেছে।
ওই কি কইলি তুই আমারে? কি কইলি তুই আমারে? আমি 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 হয় না।
অবশ্যই আপনি হায়না। আপনি হায়না না হইলে মোজ মস্তি করার লেগা আলাদা একটা বাড়ি করেন না, একটা ঘর তুলে রাখেন না।
এ ফালতু কথা কিন্তু কইবি না, একদম ফালতু কথা কইলে তোর কিন্তু জিহ্বা আটকায় যাইব, কাটা পড়বো তোর মাথায়। ওই তুই জানোস না তোর ভাবি, তোর ভাবি গান বাজনা এগুলি পছন্দ করে না, এই লেগে আমি আলাদা বাড়ি ঘর করছি, ওখানে আমি গান বাজনা শুনি, আর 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 কিচ্ছু করি না আমি।
জানি, জি জি আমরা সব জানি। রাতের বেলা গান বাজনা শুনে ফেরার সময় আপনারা দুইজন চ্যাংদোলা করে বাড়িতে নিতে হয়।
আমারে তিনজন দৌড়ে বাড়িতে পৌঁছে দেওয়া লাগে, তুই কি বে, তুই কি কমো কমোর সামনে তুই কি? খালি যদি সত্যি কথা কয়া দি লাত্তি মাইরা তোরে কইলাম সইরা যাইব গা ওই। আর হন, এত মিছা কথা কইস না, এত মিছা কথা কইলে আল্লাহ সহ্য করবো না, ট্রাকের তলে পইরা কইলাম তুই শেষ হয়ে যাবি, একবার শেষ।
আপনি যখন ট্রাকের তলে এখনো পড়েন নাই, আমিও পড়ুম না। চলো নিগা।
ওই কই যাস? ওই খারা খলিল খারা, তুই এত কি উড়াউড়ি করস কা? আমার তো নিগারের লগে কথা আছে, কোন নিগার মানে? আরে কি দৌড়ে পলাইতেছ কেন? আমি কি তোমারে খাওয়া দাওয়া ধরছি নাকি আমি খালি জানতে চাই? আরে কি মরজাল আমি বুঝি না খলিল। আরে আমি জানতে চাইতাছি যে তোমার জামাই কই, তোমার জামাই তোমার লগে আহে না কেন, এটা জানতে চাইতেছি।
হ্যাঁ কাম আছে দেখা আয় নাই।
তোর জামাই তো বুড়া মানুষ, এর আবার কাম কি? এর সব তো কাম করে এর আগের ঘরের পোলারা, এত লাগে আইব ঘুরবো গাড়বো ফুর্তি ফার্তি করবো। আর ওই যে রাস্তা দিয়ে আইতে গেলে মাইনসে কইব কি দাদা আর নাতি যাইতেছে, এই লেগে ডরাইতেছ।
আমি হ্যাঁ আইতে কইছিলাম, আয় নাই।
আহিস আমার বাড়িতে আহিস, তোর ভাবি অবশ্য নাই, না থাকলে কি আমি কইলাম পারি বেকামনি ডিম ভাজি নুডল আরো অনেক কিছু কইলাম তোরে আমি আপ্যায়ন করার পারুম। আইজ কইলাম
ভাবি আয়ুক তারপরে যাম যাম।
ভাবি আইলে আর কি হইব, যা খলিল লইয়া যা যা যা। নেশার লাঠি ঝিম ধরেছে।
সোলেমান মির্ধা তোমার কাছে কেন এসেছিল?
এলাকার সন্ত্রাসী দমন করতে চায়।
ওই বাজে লোকটা।
সীতা বাহিনীরে পুলিশের কাছে ধরাই দিতে সে সহযোগিতা করতে চায়। আহ, আমারে কি কয় জানো? আমারে কয় আপনি আমার লগে থাকেন।
হুম,
আমি বলছি ঠিক আছে, আমি আছি আপনাদের লগে। আরে আসল উদ্দেশ্য তো হইল মামলা ঠেকানো। ওই যে আমি দেলোয়ারের ভাই সারোয়ারে দিয়া কালা কবিরের ভাই সগিরের বিরুদ্ধে পাল্টা মামলা করানোর কথা কইছিলাম না, সেই মামলা যাতে না করাই সেই জন্য সে আপোষ করতে এসেছে।
লোকটা খুবই ধান্দাবাজ।
আরে এইটা হলো একটা খেলা, সোলেমান মৃধার খেলা। সোলেমান মৃধা তো আর জানে না যে আমি তার সব খেলাই বুঝা যাই। যাক বাদ দাও, তোমার এইসব কথা জানা কোনো দরকার নাই। যত জানবা তোমার টেনশন তত বাড়বে।
তোমারে নিয়ে টেনশন আমার কোনোদিনও কমবো না।
তুমি তো খালি খালি টেনশন করো।
ভাবি দরজা খোলেন।
উগান্ডা এসে খুলে দাও।
ভাবি আসসালামু আলাইকুম।
উগান্ডা ভাই আসেন।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
গুড্ডির বাড়িতে গেছিলি?
না বস, ওই যাত্রার ক্যাম্পে গেছিলাম, ওইখান থেকে ওই একটু বাড়িতে গেছিলাম, মেলাদিন ছিলাম না তো, এমন ময়লা জমছিল ওই পরিষ্কার করতে করতে সন্ধ্যা হয়ে গেছিল।
ও,
তারপর আবার গেছিলাম যাত্রার ক্যাম্পে। বস ওই গণেশ দাস জিজ্ঞাসা করতেছিল কি ওই কালকে রাত থেকে ওরা যাত্রা শুরু করবে, করবে কিনা এটা। আমি বললাম যে আপনার সাথে কথা বলে জানাচ্ছি।
কাল রাত থেকেই যাত্রা আবার চালাইতে ক, মোতালেব রে ক সকাল থেকে মাইকিং করতে।
তাহলে বস ওই গুড্ডি ভাইয়ের সাথে একটু আলাপ করে নিলে ভালো হয় না?
কেন?
না মানে টেডিটা তো এখনো পাওয়া যায়নি, এখন যদি আমি যাত্রা শুরু করি তাহলে গুড্ডি ভাই বলবে যে আমার ভাইরা এখনো খুঁজে পেলাম না, তোরা যাত্রা করতেছিস। টেডি তো আমার বন্ধু ছিল, মানে মাইন্ড করতে পারে।
তা টেডি কিডন্যাপ হওয়ার পর কি তুই খাওয়া দাওয়া সব বন্ধ করে দিছস?
কই না তো।
তাহলে ব্যবসা বন্ধ রাখবি কেন? গুড্ডির মানসিক অবস্থার কথা চিন্তা করে দুই দিন যাত্রা বন্ধ রাখছি, আর তো রাখুন যাব না। খালি খালি যাত্রার মানুষগুলোরে বসায় বসায় টাকা দিলে তো তোর লাভ কইমা যাইব। কাজেই কাল থেকে যাত্রা শুরু করতে গো গণেশ হালদার রে, আমি গুড্ডিরে বুঝা মনে।
জি বস,
ও হ্যাঁ, সান্দু বলতেছিল বোরহান নাকি যাত্রা ক্যাম্পে ঢুকছে।
জি বস, চিন্তা করেন বোর্ডের কত বড় সাহস
আমার ধারণা মুসলিম সরকারের কথায় যাত্রা ক্যাম্পে ঢুকছে।
হতে পারে বস। বস একটা কথা, ওই আমি এখন থেকে আমার বাড়িতেই থাকতে চাই।
থাকতে চাইলে থাকবি, বাড়ি ঘরে না থাকলে তো বাড়ি ঘরের যত্ন হয় না।
জি বস, ওই বকুলপুরে যতদিন যাত্রা চলবে আমি বাড়িতে থাকলে ভালো হবে। যাত্রা শেষ হয়ে গেলে আমি আর চান্দু আবার একসাথে থাকবো।
ঠিক আছে।
ইয়ে বস, আপনি কি কালকে যাত্রা দেখবেন একটু?
আরে না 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 না, আপনার ভাই সারা রাত জাগতে পারবে না।
না তা তো জানি ভাবি, মানে যতটুকু পারে ততটুকু দেখলো।
আরে যাত্রাই তো শুরু হয় রাত বারোটার পরে, তার আগেই তো আপনার ভাই ঘুমায় যায়।
তা তো জানি ভাবি, কিন্তু এইবার যাত্রা তো বসে নিজে নিয়ে আইছে।
এই খবরদার, খবরদার এই কথা কাউরে কবি না। আমি চাই না এই কথা কেউ জানুক। আমি যে যাত্রাপালা আনছি এটা তো তোর কিছু পুঁজি বাড়ায় দেওয়ানোর জন্য আনছি, সুতরাং কাউরে এই কথা কবি না।
না বস, বাইরে তো কারো বলতেছি না, আপনার সামনে শুধু বললাম।
ও ঠিক আছে, কিছু খাবি?
না কিছু খাবো না, একটু বকুলপুরে যাবো।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা ভাবি যাই তাহলে।
চাইলা মাথাটা সেই তখন থেকে অনেক ধরছে, একটু মাথাটা একটু টিপে দাও।
তুমি শো।
হ্যাঁ নোলক, কেমন আছো? আরে মনে পড়ে, সব সময় তোমার কথা মনে পড়ে। কি বলতেছো তুমি? দুবাই থাকতে তুমি আমার যে উপকার করছো, তোমারে কি ভুলে থাকতে পারি? বিশ্বাস করো, তোমার কথা সবসময় আমার মনে পড়ে। হয়েছে কি, ওই মাঝে মধ্যে মনে করি তোমার ফোন দিব, ফোন দিতে পারি না। আগে তো সবসময় তোমার লগে আমার কথা হইতো। ব্যবসাপাতি দিয়ে বসি তো, এই জন্য খুব ঝামেলায় থাকি। তুমি তো দুবাই আছো, অবশ্য তুমি আইবা কি করতে? মনে করো যে ওইখানে ভালো থাকলে তুমি এনে লাভ আছে? শোনো, তোমার আসার দরকার নাই, তুমি থাকো, তোমার উসিলায় মাঝে মধ্যে বেড়াইতে যাওয়া হইব। না না সরি, তুমি আমার ভুল বুঝো না। আমি এখন থেকে তোমার লোকে যোগাযোগ রাখো, অসুবিধা নেই। শোনো, খুব ঝামেলার মধ্যে ছিলাম তো, এই জন্য মাঝখানে একটু গ্যাপে ছিল, তোমার আমি ফোন দিতে পারি নাই, একটু লং টাইম গ্যাপ হয়েছে, এটার জন্যই সরি। আমি এখন একটা প্যারেশনের ভিতরে আছি। হয়েছে কি, আমার এক বন্ধু কিডন্যাপ হয়েছে, তারে খুঁজে পাওয়া যেতেছে না কোনোভাবেই। এই বাড়িতে যাবো, তারা খুবই প্যারেশনের ভিতরে আছে, লগে আমরাও প্যারেশনের ভিতরে আছি, বুঝছো? আরে এত খোটা দিও না আমারে, শরম পাইতেছি তো। যোগাযোগ থাকবো, কথা দিলাম, রাখি।
কার লগে কথা কইতেছো?
ওই আমার দুবাইয়ের এক বন্ধুর লগে।
হ্যাঁ লগে কথা কওয়ানোর লেগে ঘর থেকে বাইরে আসা লাগে?
আরে না, অন্য কোনো কারণ নাই, এমনি হঠাৎ নোলকের কথা মনে পড়লো, ভাবলাম এটা
নোলক? নোলক তোমার বন্ধুর নাম?
হ খুব ভালো মায়া।
মাইয়া বন্ধু?
হ, তুমি আবার অন্য কিছু মনে করো না।
মনে করার মতো কাম করলে মনে করুম না। তুমি ঘরে কথা না কইয়া বাইরে এসে কথা কইতেছো।
আল্লাহ, এই দেখো কেমন সন্দেহ করে কথা কইতেছো তুমি। আরে বাবা, ঘটনাটা শোনো। আমি যখন দুবাই থাকতাম তখন একটা বড় ধরনের বিপদে পড়ছিলাম, সে আমাকে উদ্ধার করে। মানে বলতে পারো তারপর থেকে তার সাথে আমার ভালো একটা বন্ধুত্ব হয়েছে। দেশে আসার পরে সবসময় তার সঙ্গে যোগাযোগ ছিল, রাইতে দিনে, কিন্তু বিয়ে করার পর থেকে কোনো যোগাযোগ রাখতে পারি নাই, এই জন্যই তারে কল দিছিলাম।
যে তোমার এত বড় উপকার করছে তার কথা তুমি ভুলে গেছিলা?
কামটা খুব খারাপ হয়েছে আসলে। তোমারে পাইয়া
বাড়ি কই এই মাইয়ার?
পাবনা টাউনে রাধানগর আজকে ফোন দিয়ে খুব শরম পাইলাম, এমন খোটা দিছে, আসলে আমার বলার কোনো ভাষা ছিল না।
করবই তো, উপকারের তুমি ভুইলা গেছো।
আচ্ছা, ওর কথা তোমার কই নাই বইলা তুমি কি আবার আমার উপর রাগ করছো?
কইলে রাগ করুম এর লিগাই তুমি গোপন করছো?
আরে না, এটাই করতে চেয়েছিলাম, তোমারে পাইয়া সব ভুলে গেছি।
একদিন আমারেও ভুলে যাবা।
আরে কি কও না কও, আমি ভালোবেসে বিয়ে করছি না?
তোমার তো পছন্দ আছিল ডিস্কো বুড়ে।
আল্লাহ, বোকার মতো এটা কি কথা কইলা? হয়তোবা ডিস্কোরে আমি একটু পছন্দ করতাম, একটু ভালো লাগতো, কিন্তু এটা তো প্রেম ভালোবাসার পর্যায়ে কখনোই যায় নাই। আর তাছাড়া আমি যদি চাইতাম ডিস্কোরে বিয়ে করবো, গুড্ডি বেকি সেটা করতো? জীবনও না। হ্যাঁ গো, তো আবার হ্যাডম বেশি। আমি একটা জিনিস চিন্তা করে পারি না, গুড্ডি বেশ চলে কেমনে?
কেমনে চলে জানো না? জমি বেচা।
আরে বাবা, এটা তো অনেক আগের কথা, এতদিনে তো জমি শেষ হয়ে যাওয়ার কথা, কই জমি তো শেষ হইতেছে না। আমার কি লেগে জানি মনে হয় ধার কর্জ করে চলে।
করুক, এইসব নিয়ে তোমার ভাববার দরকার নাই। এখন ঘরে চলো তো।
চলো রাত্রে করে এমনি খাড়া না দেখা আমরা বাইরে থেকে একটু ঘুরে আসি, ভাল লাগবে না?
না না, এত রাতে আমি বাইরে যাব না।
আমি তো তোমার লগে আছি, অসুবিধা নেই তো। এমনও তো হইতে পারে হাঁটতে হাঁটতে তোমার আব্বার লগে দেখা করে এলাম, আর একটু সারপ্রাইজ দিলাম। চলো না, ভাল লাগবে না?
আচ্ছা, আমি দরজাটা লাগাই দিয়ে আসি।
নোলকের কথা কইয়া ভুল করলাম নাকি?
হ্যালো, হ্যাঁ নবী চাচা বলেন। আজকেও চাতালে কয়েকজন পাইকার এসে ঘুরে গেছে। কালকা ধানের পাইকারদের সবাই আসতে কন চাতালে, আমি কাল চাতালে যাব। কাল থেকে আবার চাতাল চালু হবে। রাখি।
তুমি চাতালে যাইবা না। তুমি আমার এই বাপদাদার ভিটার পবিত্রতা নষ্ট করছো। তোমার কারণে আমার ভাই অপহরণ হয়েছে। তোমার এই ভিটাতে থাকার কোনো অধিকার নাই।
আর জুলহাস বাবু আর হচ্ছে হলো ওই যে চারাল মজনু, ওরা যদি অপহরণই হইতো তাহলে ময়রা এখানে পড়ে থাকতো না।
চারাল মজনু।
এর লাইগা এই অপহরণের কামে এই মজিদ গুন্ডার লোকজন রে হায়ার করছে সীতা ভাই।